হাই প্রেশার কিন্তু কখনো কোনো সিমটমস দেয় না। যেমন ধরুন অনেকেই দেখবেন বলে, আমার মাথা যন্ত্রণা হচ্ছে, এই আমার একটুখানি রেগে যাচ্ছি, পরে আমার ব্লাড প্রেশার বেড়ে গেছে বলে মনে হচ্ছে। এরকম কিন্তু নয়। ব্লাড প্রেশারকে কিন্তু মেপে না দেখে সহজে বুঝতে পারা যায় না, যতক্ষণ পর্যন্ত সে অঘটন না ঘটায়। ব্লাড প্রেশার থেকে কিন্তু অনেক বড় বড় ধরনের রোগ হতে পারে, যেখান থেকে সাধারণত মানুষের প্রাণ সংশয় পর্যন্ত ঘটতে পারে। তার মাঝখানে প্রথম যে রোগগুলো থাকছে সেটা হচ্ছে ধরুন ব্রেন স্ট্রোক, হার্ট অ্যাটাক, হার্টের ভেতরে যে ধমনী আছে তার রোগ, আপনার কিডনির রোগ, চোখের সমস্যা, তারপর হচ্ছে প্যারালাইসিস, লিভারের সমস্যা, এগুলো কিন্তু আসে। আজকে আমি এই ভিডিওতে দশটা ঘরোয়া উপায়ের কথা বলবো, যে উপায়গুলো আপনারা মানলে তাতে আপনাদের ওষুধ ছাড়াই যদি এক এক থেকে দু মাস তিন মাস এটাকে মেনে চলেন, তাহলে কিন্তু আপনাদের ব্লাড প্রেশারের জন্য সারা জীবনের জন্য আর ওষুধ খেতে হবে না। ধীরে ধীরে সেই ওষুধটাকে কিন্তু বন্ধ করে দেওয়া যাবে। এই ভিডিওতে আমি আমার একটা তৈরি করা ওষুধের কথা বলবো। নমস্কার, আমি ডাক্তার অর্ণব মুখোপাধ্যায়, হোমিওপ্যাথি বিশেষজ্ঞ। তাহলে আজকে আমরা প্রথমেই বিষয়টা জানাই গেছে যে আজকে হাই প্রেশার নিয়ে কথাবার্তা বলবো। এবং এই হাই প্রেশার নিয়ে বলতে গেলে সবার প্রথমে বলা দরকার যে এই হাই ব্লাড প্রেশার, যেটাকে আমরা ছোট করে বলি হাই প্রেশার, এই ব্লাড প্রেশার বিষয়টা কি? ব্লাড প্রেশার বিষয়টা হচ্ছে যে আমাদের হার্ট কি করছে, সারা এক মিনিটে আর কি ষাট থেকে একশো বার সংকুচিত হয় এবং প্রসারিত হয়। এটাকেই আমরা পালস হিসেবে দেখতে পাই। অনেক লোকের এই ভুল ধারণা থাকে যে আশি নব্বইয়ের ওপরে পালস উঠে গেছে মানে পালসটা বেশি। না, পালস হচ্ছে ষাট থেকে একশো যদি যায় তখনও সেটাকে আমরা নর্মাল পালস ধরে রাখি। যদি একশোর বেশি যায় তখন সেটাকে আমরা বলি ট্র্যাকিকার্ডিয়া আমাদের ডাক্তারি ভাষায়, মানে তখন পালসটা অনেক বেশি বা হার্টটাকে বেশি বার কাজ করতে হচ্ছে। কিন্তু বাচ্চা ছেলেদের পালস রেট একশো কুড়ি একশো তিরিশ পর্যন্ত কিন্তু নর্মাল ধরে রাখা হয়, এবং আমরা যখন ঘুমোই তখন আমাদের পালস রেট কিন্তু অনেকটা কমে যায়। এই বিষয়টা নিয়ে একদিন পরে আলোচনা করা যাবে। আজকে বলি কি না, তাহলে হার্ট মিনিটে ষাট থেকে একশো বার সংকুচিত প্রসারিত হচ্ছে, এবং যখন সংকুচিত হচ্ছে তখন কি করছে, শরীর শরীরের বিভিন্ন জায়গায় রক্তটাকে প্রবাহিত করছে। যখন রক্ত প্রবাহিত হয় ধমনী দিয়ে, যেটাকে আমরা ইংরাজিতে বলি আর্টারি, আর্টারি দিয়ে যখন রক্ত প্রবাহিত হচ্ছে তখন এই রক্তনালী বা ধমনীর ভেতর দিয়ে রক্ত কি করে, তার দেওয়ালে, ধমনির দেওয়ালে আড়াআড়িভাবে একটা চাপ দেয়, সেই চাপটাকে আমরা ব্লাড প্রেশার হিসাবে মাপতে পারি। এবং যে ব্লাড প্রেশারটা আমরা বাইরে মাপছি সেটাই কিন্তু হার্ট যখন সংকুচিত করছে তখন সেই চাপটা দিচ্ছে, এবং এইটাকে আমরা পারদের স্তম্ভ ধরে আমরা লিখে থাকি। ওই জন্যই আপনারা শুনতে পাবেন যে ব্লাড প্রেশার কত না একশো কুড়ি বাই আশি মিলিমিটার অফ মার্কারি, মানে একশো কুড়ি মিলিমিটার মার্কারি যতটা চাপ দেবে সেই চাপটা আপনার ব্লাডে আছে, এবং সেই চাপটাই কে দিচ্ছে না আপনার হৃৎপিণ্ড দিচ্ছে যখন সংকুচিত করছে তখন রক্তটাকে প্রবাহিত করার জন্য। এবার আমাদের মধ্যে আরেকটা ভুল ধারণা আছে, আমরা সবসময় দেখবেন ব্লাড প্রেশার বলতে নর্মাল ব্লাড প্রেশারের মানে সাধারণত লোকেদের মাঝখানে কি ধারণা আছে একশো কুড়ি বাই আশি, এটা কিন্তু সম্পূর্ণরূপে ভুল ধারণা। কারণ হচ্ছে কি না, এই ব্লাড প্রেশারের ডেফিনেশনটা কিন্তু এরকমটা নয়। নর্মাল ব্লাড প্রেশার বলতে আমরা বুঝি একশো তিরিশ বাই আশি অথবা একশো চল্লিশ বাই নব্বই, এইটা হচ্ছে সঠিক blood pressure, normal blood pressure. এরপর এই ব্লাড প্রেশার কিন্তু বয়সের সাথে সাথে পরিবর্তন হয়। যেমন ধরুন যে ছেলেটির বয়স পঁচিশ বছর তার যা প্রেশার থাকবে, আর যে বয়সটি মানুষের বয়স হচ্ছে সত্তর বছর তার ব্লাড প্রেশার কিন্তু এক জিনিসটা নয়। সত্তর বছর পেশেন্টের যদি ব্লাড প্রেশার একশো পঞ্চাশ বাই নব্বইয়ের কাছাকাছি থাকে তখন ডাক্তাররা এই প্রেশারটাকে নর্মাল বলে ধরে নিতে পারেন, বা আমরা নর্মাল বলেই ধরে নিই এবং আমরা বলি অ্যালার্মিং কন্ডিশনে আছে, এখনও হাই প্রেশার হয়নি কিন্তু হাই প্রেশারের জায়গায় আছে, আমাদের এটাকে চিন্তা ভাবনা করতে হবে। ঠিক আছে, এরপর আমরা বলি কতদিনে বুঝতে পারবো আমাদের ব্লাড প্রেশারের মানে কোন কতটা হলে আমরা সেটাকে হাই ব্লাড প্রেশার হিসেবে বলবো। ধরুন একটা মানুষ, আমার এখন ব্লাড প্রেশার হচ্ছে একশো তিরিশ বাই আশি, এবার যদি আমি ছুটতে শুরু করি তখনই গিয়ে দেখবো আমার ব্লাড প্রেশারটা বেড়ে যাচ্ছে, বা আমি যখন কাজকর্ম করবো তখন আমার ব্লাড প্রেশার বেড়ে যাবে। আবার কি যখন আমি ঘুমোবো তখনও কিন্তু আমার ব্লাড প্রেশারটা কম থাকবে। তাহলে একটা মানুষের ব্লাড প্রেশারকে বলতে গেলে তার চব্বিশ ঘন্টার কিন্তু একটা ব্লাড প্রেশার আমরা মাপবো, রক্তচাপ মাপবো এবং সেটাকে গড় করব। গড় করে যদি আমরা দেখি সেটা একশো চল্লিশ বাই নব্বই কিংবা একশো তিরিশ বাই আশি এর উপরে যাচ্ছে এবং সেই উপর সেই ব্লাড প্রেশারটা টানা যদি এক মাস থাকে তখনই সেটাকে আমরা হাইপার টেনশন বা হাই ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপ হিসাবে বলতে পারি, তার আগে কিন্তু আমরা বলতে পারি না। এবার কথা হচ্ছে যে আমাদের এই যে ব্লাড প্রেশার সেটা বেড়ে যায় কি করে। দেখুন, আমি তো একটা কারণের কথা বললাম, যদি বয়স বাড়ে তাহলে একটা বেড়ে বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, যদি আমরা কায়িক পরিশ্রম করি তাহলে একটুখানি ব্লাড প্রেশার বাড়তে পারে।
যদি আমরা রেগে যাই তাহলে ব্লাড প্রেশার বাড়ে, যদি আমরা চিন্তা করি তাহলে ব্লাড প্রেশার বাড়ে। এগুলোতে গেল আমরা নিত্য নৈমিত্য বুঝতেই পারছি। তা সত্ত্বেও আমরা বলবো আমাদের কিছু জীবনযাত্রার ভুল সিদ্ধান্ত নেওয়া বা ভুল কাজকর্ম করার জন্য ব্লাড প্রেশার বেড়ে যায়। আজকে কিন্তু আমি ওই বিষয়টাকে নিয়ে আলোচনা করতে এসেছি। কি কি তাহলে সেই ভুল চিন্তাভাবনা বা ভুল সিদ্ধান্তগুলো আমরা নিয়ে থাকি? যেমন ধরুন, আমরা যদি আপনি এখন যদি আমার ব্লাড প্রেশার একশো তিরিশ বাই আশি থাকে, তার সাথে যদি আমি দশ মিনিটের ভেতরে এক লিটার জল খেয়ে নিই, তখন দেখব আমার ব্লাড প্রেশারটা একশো তিরিশ থেকে ছাড়িয়ে গিয়ে একশো ছত্রিশ, একশো চল্লিশের কাছে পৌঁছে যাবে। তাহলে যদি জল একবারে বেশি খেয়ে নেওয়া হয় তাহলে ব্লাড প্রেশার বেড়ে যায়। যদি নুন, যাদের নুন খাওয়ার অভ্যাস থাকে তারা যদি অত্যধিক বেশি নুন খান তাহলেও ব্লাড প্রেশার বেড়ে যায়। এর কারণটা কি, কেন এই ব্লাড প্রেশারটা বাড়ছে, বা ব্লাড প্রেশার বাড়াতে আমাদের কোন কোন ভুল চিন্তা ভাবনাগুলো ব্লাড প্রেশার বাড়িয়ে দেয়, সেগুলো আমরা একটুখানি আলোচনা করে নিই। এবার দেখুন, ব্লাড প্রেশার এটাকে বোঝানোর জন্য আমি একটা ছবি দেখিয়ে নিই প্রথমে। ছবি দেখালে আপনারা বুঝতে সুবিধে, আপনারা বুঝতে পারবেন আর কি যে আমি কোন কোন বিষয়গুলোকে বোঝানোর চেষ্টা করছি। ছবিটা আপনারা মনে রাখুন, আমি এবার বলে যাচ্ছি বিষয়টা কি কি হচ্ছে। দেখুন, যখন আমাদের শরীরে মোটামুটি চার থেকে পাঁচ লিটার রক্ত থাকে, এটা আমরা ধরে নিই পাঁচ লিটার রক্ত আছে, তাহলে প্রতি মিনিটে আমাদের কি হবে যে সেই রক্তটাকে মানে সারা শরীরে দূরে ব্লাড সংকুচিত করছে, প্রসারিত করছে। এরপর দেখা যাবে যদি আমি জল বেশি করে খেয়ে নিই, একসাথে জল বেশি করে খেয়ে নিই, তাহলে কি হবে, আমাদের পেটের ভেতরে সেই জলটা সরি অ্যাবজর্ব হবে বা শোষণ করে নেবে জল। ফলে কি হবে, আমাদের যে ব্লাড ভলিউম, আমাদের যে রক্তের যে আয়তনটা থাকবে সেটা তখন বেড়ে যাবে। এবার যখনই সেটাকে বেড়ে যাবে তখন কি হবে, হার্টকে বা হৃৎপিণ্ডকে আবার এক্সট্রা ওই জলের পরিমাণটা, তখনও তো আমাদের প্রস্রাব দিয়ে বা ঘাম দিয়ে আমাদের সেই রক্তটা জলটা বেরিয়ে যায়নি, ফলে জলের পরিমাণটা আমাদের বেশি আছে, ফলে সেই জলটাকে কি করতে হবে, সারা শরীরের মধ্যে ঘোরাতে হবে। ফলে কি করতে হবে, হার্টকে অনেক বেশি পরিমাণে কাজ করতে হবে। কারণ পাঁচশো এম এল, আপনি ভাবছেন আমি তো এই পাঁচশো এম এল কি এক কিলো এক লিটার জল দশ মিনিটে খেয়েছি, এতে আপত্তিটা কী আছে? না, এতে কি হচ্ছে, হার্টকে আপনি ভাবছেন আপনার এক লিটার, কিন্তু হার্টকে প্রতি মিনিটে ওই এক লিটার বেশি পরিমাণে জলকে শরীরের বিভিন্ন জায়গা দিয়ে ঘোরাতে হবে এবং তাকে তার জন্য বেশি পরিমাণে কাজ করতে হবে। এবং কাজ যখনই কাজ করতে যাবে, দেখুন ওই রাস্তাটার কথা বলেছিলাম না, যখন একটা রাস্তার ভেতর দিয়ে অনেক লোক যখন চলে আসে তখন কি হয়, আমাদের মাঝখানে ঠেলাঠেলিটা বেড়ে যায়। ফলে আমাদের কি হবে, একটুখানি যেতে একটু এগুতে অসুবিধা হয়, ধস্তাধস্তি হয়। ঠিক একই কারণের জন্য যখন আপনি বেশি জল খেয়ে নেবেন তখন আপনার প্রেশারটাও বেড়ে যাবে। দুই হচ্ছে কি, যদি আমরা নুন খাওয়ার অভ্যাস থাকে, এবার আমাদের এক অণু যে একটা নুনের একটা একটা নুন আর কি যদি আমরা ধরে নিই, ওই একটা নুন কিন্তু পাঁচটা জলকে টানে। ফলে কি হয়, যদি আমরা নুন খাই তখন ঘুরিয়ে শরীর থেকে নুন জলটাকে টেনে নেয়, ফলে আবার রক্তের জলের পরিমাণ বেড়ে যায়। ফলে যখন রক্তের পরিমাণটা আয়তনটা যখন আবার বেড়ে যাবে, হার্টকে কি করতে হবে, সেই এক্সট্রা পরিমাণ জলকে আপনাকে সারা শরীরের মাঝখানে ঘোরাতে হবে, ফলে আপনার ব্লাড প্রেশার বাড়বে। তিন নম্বর কারণ হচ্ছে, দেখুন আমি এখানে ছবি দেখিয়েছিলাম যে কি হয়েছিল, যে রাস্তাটা ক্রমাগত একটা জায়গায় সরু হয়ে যাচ্ছে। যখন সরু হয়ে গেল তখন কি হবে, মোটা রাস্তা থেকে অনেক লোক যাচ্ছিল, এবার তারা যে স্বাচ্ছন্দ্যভাবে যাচ্ছিল, যখন রাস্তাটা সরু হয়ে যাচ্ছে তখন সেই একই পরিমাণ লোক ওই সরু রাস্তা দিয়ে যখন যাবে তখন ধস্তাধস্তি লাগবে, তাদের মাঝখানে যেতে একটু সমস্যা আসবে। এই একই ঘটনা ঘটে। কিভাবে এখানে থাকে না, আমাদের খাদ্যাভ্যাসে আমরা করিটা কি, স্যাচুরেটেড ফ্যাট বেশি করে নিই। স্যাচুরেটেড ফ্যাট মানে যেই ফ্যাটগুলো আপনার শীতকালে দেখবেন জমে যায়, তার মাঝখানে নারকোল তেলকে দেখতে পাবেন, পাম তেলকে দেখতে পাবেন, চর্বি দেখতে পাবেন, এই জাতীয় খাবারগুলো, চর্বি এবং তেল জাতীয় খাবার। কারণ কি হয়, যখন তেল জাতীয় আপনি খাবার খাচ্ছেন দীর্ঘদিন যাবার পরে আমাদের যদি এই পেনটাকে যদি আমরা ধরে রাখি যে আপনার ধমনীটা আছে, বা এরকম যদি আমরা ধমনীটাকে দেখাই, তখন দেখা যাবে ব্লাড যেতে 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 তার চারপাশে রক্তের যেমন জলে আর তেলে একসাথে মিশে যায় না, তাই রক্তের উপরেও কিন্তু ভেতরেও ওই ফ্যাটগুলো কিন্তু ভেসে ভেসে বেড়াতে থাকে। আমরা যে ফ্যাটটাকে নিচ্ছি সেই ফ্যাটটা কিন্তু ভেসে ভেসে বেড়াতে থাকে, যে যার জন্য দেখবেন অনেক লোকের কোলেস্ট্রলের সমস্যা থাকে। যাদের কোলেস্ট্রলের সমস্যা আছে তাদের কি হয়েছে, রক্তে তেলের পরিমাণ বেশি, চর্বির পরিমাণ বেশি, সেইগুলো কি করছে, রক্তের সাথে ভেসে যাচ্ছে। ফলে কি হবে দেখবেন, আমরা যখন যদি ঝোলেতে কোনো তেল থাকে, যদি আমি হাত দিই তাহলে আমাদের হাতের ওপরটা গোটাটা তেল লেগে যায় না, তেমনই ঘটনাটা ঘটে। এবার ধরুন এইটা হচ্ছে আপনাদের ধমনী, এখান দিয়ে রক্তটা যাচ্ছিল, এবার তেলগুলো কি করবে, এই ধমনীর চারপাশে তেলগুলো লাগতে শুরু করবে। ফলে এইভাবে কি থাকবে, আস্তে আস্তে ধমনীর যতটা তার ছিদ্রটা ছিল সেই ছিদ্রটাতে ওপরটা তেল জমতে জমতে ক্রমাগত সে পুরু হতে থাকবে, ফলে রক্ত যে ভেতরে যাবে তার জায়গাটা ছোট হতে শুরু করবে। এবার যখনই রক্তের ওই ধমনির ফাঁকা অংশটা ক্রমাগত ছোট হতে শুরু করবে, সেখানে রক্ত প্রবাহিত হওয়ার সময় আমাদের কি হবে, রক্তকে বেশি পরিমাণে চাপ দেবে সে, কারণ আগের থেকে সে যখন আসবে তখন তখন বেশি চাপ দিতে হবে, তবে না সে বেরিয়ে আসবে, ফলে আপনার রক্ত চাপটা বেড়ে যাবে। তিন হচ্ছে কি না, যাদের সুগার থাকে, এবার ধরুন যাদের হাই ডায়াবেটিস আছে, তো তাদের কি হচ্ছে, রক্তে গ্লুকোজের পরিমাণ বেশি। যখন রক্তে গ্লুকোজের পরিমাণটা বেশি হচ্ছে, তা সত্ত্বেও সেটাও কি করছে, আসলে রক্তের ঘনত্বটাকে বাড়িয়ে দেবে। ঘনত্ব যখনই বেড়ে যাবে তখনই কি হবে, যখনই রক্ত আপনার ধমনী ভেতর দিয়ে যেতে শুরু করবে, সেটা তো এমনিই ভারী হয়ে গেছে, কারণ তার ঘনত্বটা বেড়ে গেছে, সুগার এসে গেছে, তখন দেখা যাবে রক্ত প্রবাহিত হওয়ার সময় ধমনীর চারপাশে আরও বেশি করে চাপ দিতে থাকবে। এরপর থাকছে যে আপনার নেশা করা, যেমন ধরুন ধূমপান করা, অনেক লোকেই ধূমপান করেন। এই ধূমপান করলে কি হয়, আমাদের ব্লাড প্রেশারটা বেড়ে যায়। তার প্রধান কারণটা হচ্ছে কি না, যখনই আমরা ধূমপান করছি তখন ধূমপানের একটা এফেক্টই হচ্ছে কি না, আমাদের যে ধমনীর ক্যালিবারটা ছিল বা তার মধ্যে যে ছিদ্রটা ছিল, সেই ছিদ্রটাকে নার্ভ কি করবে, একটুখানি সংকুচিত করবে। ফলে আগে যা যতটা তার ডায়ামিটারটা ছিল, যত সহজে রক্ত প্রবেশ করতে পারছিল, ধূমপান করার পরে কি হবে, সেটা সংকুচিত হবে, ফলে রক্তকে একটু ঠেলে ভেতরে যেতে হবে, ওই রাস্তাটা একটু সরু হয়ে যাবে, ফলে কি হবে, মাঝে মানুষের মাঝখানে ধাক্কা ধাক্কিটা বাড়বে, ফলে তার আপনার ব্লাড প্রেশার বেড়ে যাবে। এই একই কারণে যদি কোনো তামাক জাতীয় খাবার আমরা মানে নেশা করি, সেটা আপনার পান মশলাই হোক, আপনার গুটকাই হোক, আপনার গুড়াকু থাকুক, খৈনি, জর্দা, যে কোনো বিষয় বা সিগারেট, যাই কিছু করি না কেন, এই তামাকের একটা সাইড মানে এফেক্টই বলতে পারেন, যে কি করে ভেসো কনস্ট্রিকশন করে বা আমাদের রক্তনালীগুলোকে সংকুচিত করে দেয়, যার জন্য আমাদের প্রেশার বেড়ে যায়। এবং যারা এই নেশাগ্রস্ত থাকে তারা কি করে, একটার পর একটা খেতে থাকে, ফলে তাদের সংকুচিত হয়েই থাকে, ফলে তাদের ব্লাড প্রেশারটা বেড়ে যায়। আবার কি হচ্ছে, যদি আমরা ঘুম, আমরা বলেছিলাম না ঘুমুলে, যখন আমরা ঘুমুই তখন আমাদের ব্লাড প্রেশারটা কম থাকে। এর কারণটা হচ্ছে কি, যখন আমরা ঘুমুচ্ছি তখন আমাদের শরীরের ভেতরে অনেক ধরনের রাসায়নিক ক্রিয়া চলতে থাকে, যারা আমাদের ওই রক্তনালীটাকে প্রসারিত করতে সাহায্য করে। এবার কারুর যদি সারাদিনে আমরা বলি মিনিমাম সাত ঘন্টা ঘুমোতে হবে, যদি কেউ সাত ঘন্টা না ঘুমোয়, কারুর কেউ কাজ করছেন বা কাজে ব্যস্ত আছেন এবং দিনের পর দিন সারাদিনে হয়তো দেখা গেল চার ঘন্টা পাঁচ ঘন্টা উনি ঘুমুচ্ছেন, হুম বিশেষ করে যারা নাইট ডিউটি করেন তাদের ক্ষেত্রে কি হয়, রাত্রিবেলার ঘুমটা হয় না, দিনের বেলা তিন থেকে চার ঘন্টায় তাদের ওই ঘুমটা পুষিয়ে উঠতে পারে না, শরীর মানে পর্যাপ্ত পরিমাণে বিশ্রাম পায় না, তখন কি হয়, যারা নাইট ডিউটি করে তাদের ক্ষেত্রে এই প্রেশারের সমস্যাটা চলে আসে। তারপরে হলো কি না মানসিক দুশ্চিন্তা। এবার মানসিক দুশ্চিন্তার কাজ হচ্ছে কি, ধরুন আপনি একটা কোনো বিষয় নিয়ে টেনশন করছেন, আপনি দেখবেন টেনশন করলে কি হবে, অল্পতেই একটুতেই যেন আপনার মনে হচ্ছে বুকটা একটু ধরধর করছে, আপনার পালস রেটটা বাড়ছে। এর কারণটা হচ্ছে কি, যখন আপনি দুশ্চিন্তা করছেন তখন আমাদের শরীরের ভেতরে বিভিন্ন রাসায়নিক কাজকর্মগুলো ঘটছে এবং সেই রাসায়নিক কাজকর্মের জন্য যে রাসায়নিকগুলো বেরোচ্ছে সেইগুলোও আপনার রক্তের যে ধমনীটাকে আছে সেটাকে সংকুচিত করে দেয়, ফলে আপনার ব্লাড প্রেশারটা বেড়ে যায়। তারপরে হচ্ছে কি না, কিছু কিছু থাকে যে মানুষ দেখবেন যারা কাজকর্ম বেশি করেন না, যদি কাজকর্ম না করা হয়, আমি যদি কায়িক পরিশ্রম থেকে সরে আসি তাহলে কি হবে যে আমার শরীরে এক্সট্রা জল আছে, আমি হাঁটছি না, চলছি না, ফলে কি হবে ব্লাড বা রক্তটা শরীরের সব জায়গায় তখন পাস করতে পারবে না, কারণ পেশিগুলো তো সচল নয়। তখন কিছু কিছু অংশ যেখানে আমার প্রয়োজন নেই শরীর সেটাই করে, যখন যে জায়গাটায় প্রয়োজন হয় না শরীর সেই জায়গায় করে কি না ব্লাড সাপ্লাই বা রক্ত সরবরাহটাকে কমিয়ে দেয়। তার এসেন্সিয়াল কিছু জায়গা থাকে, যেমন brain, heart, kidney, liver, lungs, আপনার স্প্লিন, এই বিষয়গুলোতে কিন্তু অধিক পরিমাণে রক্ত থাকে। আর যখন মানুষ কাজকর্ম বেশি করে না তখন কি করা হয়, রক্তটাই শোয়ার সময় সারা বেশিরভাগ রক্তটাই আমাদের খাদ্য হজম করার জন্য পেটে চলে আসে, কারণ আমরা হাত পা নাড়ছি না, ফলে রক্তগুলো সেখানে কোনো কাজ নেই, তখন সে পেটে চলে আসছে। এরপর এইভাবেই যখন মানুষ বেশি কায়িক পরিশ্রম করে না তখন কি হয় না তার অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গে রক্তের পরিমাণটা কম থাকে, ফলে কি হয় গোটা অংশটাই অল্প জায়গার মধ্যে থাকে এবং সেখানে ব্লাড প্রেশারটা বেড়ে যায়। আবার কিছু কিছু মানুষের আছে যাদের দেখবেন বংশগতভাবে এই ব্লাড প্রেশারটা থেকে থাকে। এই বংশগতভাবে যদি ব্লাড প্রেশার কারোর চলে আসে সেখানে আমাদের একটু ট্রিটমেন্ট করাটা জরুরি হয়ে পড়ে। এরপরে আমি আপনাদেরকে বলতে চলেছি যে আমরা এমন কি কি জিনিসপত্র যদি মেনে চলি তাহলে আমাদের ঘরোয়া উপায়ে আমরা ব্লাড প্রেশারটাকে নিয়ন্ত্রণ করতে পারবো। এবার আমরা তাহলে ঘরোয়া উপায়ে কি করতে পারি ব্লাড প্রেশারটাকে কমানোর জন্য? প্রথমে একবারে আমরা বেশি জল খাবো না, আমরা জল খাবো সারাদিনে চার লিটার যদি আমরা জল খাই, বা এই গরমে যদি আমরা পাঁচ লিটার জল খাই, তাহলে আমরা কি করব, বারে বারে আমরা আধ ঘন্টা ছাড়া দেড়শো এম এল করে জল খাবো, এক দেড়শো এম এল করে জল খাবো আধ ঘন্টা ছাড়া ছাড়া, তাহলে আমরা অল্প অল্প করে জল খাবো। দ্বিতীয়ত হচ্ছে কি, আমরা বলেছিলাম নুন খেলেও প্রেশার বাড়ে, ফলে আমরা যতটা পারবো নুনটাকে সরিয়ে রাখবো। কাঁচা নুন তো আমরা একবারই খাবো না, এবং নুনকে আর চিনিকে বলা হয় হোয়াইট পয়জন, ঠিক আছে, শরীরে আমাদের এতটা বিষের মতো কাজ করে, তো এই নুনটা যতটা পারবো আমরা কমিয়ে দেব। তিন নম্বর হচ্ছে কি না তেল চর্বি জাতীয় আমরা খাবার খাবো না। এবার তেল চর্বি জাতীয় খাবার মানে কি, এখানে মাংস, ঘি, দুধের সর, বাটার, পাম তেল, ডালডা জাতীয় তেল, এইগুলো থেকে আবার এখন চারপাশে ফাস্ট ফুড যা আমরা দেখতে পাই আর কি, যা চলছে আর কি, হ্যাঁ, সবাই তো সন্ধেবেলা হলেই ফাস্ট ফুড খাচ্ছে, সেইগুলো থেকে আমরা সরে আসবো। তার বদলে আমরা কি খাবো? বেশিরভাগ ক্ষেত্রে আমরা খাবো মানে ভেজিটেরিয়ানের দিকে যাব, মানে আমরা শাকসবজি খাবারের দিকে একটুখানি বেশি পরিমাণে এগোবো, তাহলে আমাদের শরীরটা সুস্থ থাকবে। এরপর কি করতে হবে? আমাদের নেশা থেকে সরে আসতে হবে। যেমন ধরুন যারা ধূমপান করেন তারা তো একদিনেই আর নেশাটা, আমার ভিডিওটা দেখলেন আর একদিনই ভাবছেন নেশা থেকে সরে আসবে, তো পারবেন না। ফলে কি হয়, তার অ্যাকিউট উইথড্রল সিনড্রোম চলে আসে। এটাও একটা বড় ভয়ঙ্কর জিনিস। ফলে আপনারা চেষ্টা করুন কি না ধূমপানটাকে ধীরে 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 যদি আমি এক মাসের মাঝখানে ছেড়ে দিতে পারি। যিনি মদ খান তিনি যদি একদিনে হঠাৎ করে মদ খাওয়া ছেড়ে দেন তাহলে কী হবে, তার শরীরে অ্যাকিউট অ্যালকোহল উইথড্রল সিনড্রোম আসে, যেখানে মানুষ মারা পর্যন্ত যেতে পারে। ফলে সেই জায়গাটাকে সরিয়ে দিয়ে আমরা ধীরে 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 দু মাস তিন মাস চার মাস ধরে ধরে ধীরে ধীরে আমরা চেষ্টা করে করে মদ খাওয়ার নেশাটাকে সরিয়ে দেওয়া হবে। এইভাবে যদি আমরা তামাক জাতীয় এবং অ্যালকোহলকে যদি আমাদের জীবন থেকে ধীরে ধীরে সরিয়ে দিতে পারি তাহলে আমাদের ব্লাড প্রেশারটা কমে যাবে। এরপর কি করতে হবে আমাদের আর একটা কাজ, সেটা হচ্ছে কায়িক পরিশ্রম করতে হবে। কায়িক পরিশ্রম ধরুন এখন বেশিরভাগ কাজটাই তো আমাদের টেবিল ওয়ার্ক হয়ে গেছে, আমাদের খুব একটা বেশি কায়িক পরিশ্রম করতে হয় না, কিন্তু সারাদিনে আমাদের নিজেদের শরীরের জন্য সুস্থতার জন্য সময় বার করতে হবে। সেটা বেশি না, পঁয়তাল্লিশ মিনিট আপনি বার করুন, সেটা সকালবেলায় বার করুন অথবা সন্ধেবেলায়। আমরা আমি সব প্রতিটা ভিডিওতেই আমি বলি যে আপনারা নিত্য পঁয়তাল্লিশ মিনিটে একটা হাঁটার অভ্যাস তৈরি করুন, যেখানে আপনি মিনিমাম তিন থেকে চার কিলোমিটার হাঁটবেন প্রত্যেক দিন। পঁয়তাল্লিশ মিনিট কি এক ঘন্টা আপনারা হাঁটুন, এর ফলে গিয়ে দেখবেন আপনাদের ব্লাড প্রেশারটা অনেকটা কমে যাবে এবং স্বাভাবিক হবে। তারপরে হচ্ছে কি না ঘুম। ঘুম বিষয়টা হলো বিরাট বড় একটা জায়গা। আপনি সারা দিনে যা পরিশ্রম করলেন করলেন, রাত্রিবেলায় সাত থেকে আট ঘন্টা একদম সাউন্ড স্লিপ, মানে একদম নির্দ্বিধায় ঘুমুন। ঘুম কিন্তু অনেক রোগের একটা বড় ওষুধ। যদি আপনারা ঘুমো মানে আট ঘন্টা ঘুমোতে পারেন তাহলে গিয়ে দেখবেন আপনাদের অনেক রোগ কমে যাবে। দ্বিতীয় হচ্ছে দুশ্চিন্তা। এবার দুশ্চিন্তা থেকে কী করে আপনারা বেরিয়ে আসবেন সেটাকে নিয়ে আমি পরে একটা ভিডিও করে দেব। একটা জিনিস জেনে রাখবেন, দুশ্চিন্তা থেকে মুক্তি উপায়টা আপনাকে নিজেকেই খুঁজতে হবে। সেখানে আপনি কি করবেন, আপনি বন্ধু বান্ধবদের সাথে একটুখানি আড্ডা দিন, গল্প করুন, সময় দিন, পরিবারের মানুষদের সাথে সময় দিন, যেটা আপনার ভালো লাগে। যদি গান শুনতে ভালো লাগে গান শুনুন, যদি কোথাও বেড়াতে যেতে ইচ্ছা করে বেড়াতে চলে যান, তারপরে যদি আপনার মনে হয় আপনি বাগান করবেন করতে পারেন। এইভাবে নিজেকে একটু সময় দিন।
এইভাবে যদি আপনি মেনটেন করেন, তারপরে যদি দেখছেন যে এক মাস হয়ে যাচ্ছে তারপরেও আপনার ব্লাড প্রেশারটা কমছে না, মানে একশো তিরিশ বাই আশি বা একশো চল্লিশ বাই নব্বই এর কাছাকাছি আসছে না, তাহলে অতি অবশ্যই আপনাকে ওষুধ দিতে হবে এবং ওষুধ খেতেও হবে। এবং দেখুন, এখানে আমি যেহেতু হোমিওপ্যাথ, তাই আমি হোমিওপ্যাথি ওষুধের কথা বলছি, কারণ অ্যালোপ্যাথিতে দেখা যায় যে ওষুধগুলো দেওয়া হয় তার সাইড এফেক্টও অনেক বেশি থাকে এবং সবসময় সে ওষুধ কাজ করতে চায় না। আমি এখানে একটি ও রোগীর বিবরণ দিচ্ছি। ওনার ব্লাড প্রেশার ছিল এবং বয়স পঞ্চাশের ওপরে, এবং সেখানে দেখুন উনি কত মানে সহজে ভালো হয়েছেন। কারণ আমরা কি করি, রুগীর সার্বিক চরিত্র দেখে আমরা একটি ওষুধ নির্বাচন করি এবং সেই ওষুধ দিয়েই আমরা কি করতে পারি, রুগীটিকে হাই ব্লাড প্রেশারের কাছ থেকে সরিয়ে নিয়ে আসতে পারি। আপনারা সেই ভিডিওটা দেখে নিন, তারপরে আমি আরও বিষয় কিছু বলে দিচ্ছি। আপনার নাম বলুন,
ও বিক্রমজিৎ কোনার, মলয়পুর।
বাড়ি? আচ্ছা, আপনার এজ বা বয়স কত হলো?
Fifty two.
Fifty two. আচ্ছা, আপনি আমাকে কি কি কারণের জন্য দেখাচ্ছিলেন?
Hyper tension.
আচ্ছা, প্রেশারটা বাড়া ছিল।
হুম।
প্রেশারটা মোটামুটি কততে ছিল যখন প্রথম ধরাটা পড়লো, যখন আমি মাপলাম?
ওটা ছিল সম্ভবত one forty plus fifty.
one fifty Six ছিল সম্ভবত, ওয়ান ফিফটি সিক্স বাই নিচেরটা বোধহয় নাইনটি টু নাইনটি ফোর, এরকম নাইনটি নাইনটি টু এর মতো ছিল।
হ্যাঁ, নাইনটি নাইনটি টু এরকম ছিল।
আচ্ছা,
এবং ওটা একটা মানে স্টেবল থাকে না, ওটা ফ্ল্যাকচুয়েট ছিল, আপ ডাউন ছিল।
আপ ডাউন ছিল। আচ্ছা, আপনাকে আমি ট্রিটমেন্ট করছি প্রায় এই প্রেশারটার জন্য বিগত ছ মাস।
হ্যাঁ, ছ মাস।
ছ মাস এ হতে পারে।
ছ মাস বা তার বেশিও হতে পারে, দু এক মাস বেশি হতে পারে।
আচ্ছা, এবং
এবার মানে ওষুধটা আমি হয়তো খেয়েছি ওই ছ মাস সারাউন্ডিংসে ওষুধ খাওয়া হয়েছে প্রেশার কন্ট্রোল করার জন্য।
আচ্ছা।
এবং এখন লাস্ট এক মাস কোনো ওষুধ আর খাওয়া হয়নি।
আচ্ছা,
এবং এখন যে প্রেশারটা রয়েছে one thirty thirty two by eighty eighty two.
হ্যাঁ হ্যাঁ, মানে একশো তিরিশ বাই আশি বিরাশি।
হুম।
আপনার বয়স যেহেতু ফিফটি টু, এখন সেখানে এটাই নর্মাল। আচ্ছা,
হুম, সেটাতেই রয়েছে এবং প্রায়
এবং ওই যে প্রেশারের ওষুধটা দিয়েছিলাম সেটা হচ্ছে যে দেখুন, ওনাকে এই প্রেসক্রিপশনটা করা হয়েছিল হাইপার টেনশন এক্স। এই হাইপার টেনশন এক্সটা কিন্তু অনেক সময় হোমিওপ্যাথি ডাক্তারবাবুরা রাউলফিয়া মাদার ইউজ করেন, সেটা কিন্তু নয়, এটা আমার নিজের তৈরি করা ওষুধ, সিঙ্গেল মেডিসিন দিয়ে তৈরি করা ওষুধ। এটা কিন্তু ওই আমরা রাউলফিয়া দিয়ে তেমন কাজ পাই না। পেশেন্টকে যেমন করে খাওয়ানো হয়েছিল, আপনাকে প্রথমে আমি কবার খাওয়ার কথা বলেছিলাম হাইপার টেনশন এক্সটা?
ওটা আমার যতদূর মনে পড়ছে সম্ভবত দিনে তিন থেকে চারবার এরকম।
আচ্ছা, চার থেকে পাঁচ ফোঁটা করে খাওয়ার কথা বলেছিলাম,
হ্যাঁ, চার ফোঁটা করেই খেয়েছি, পাঁচ ফোঁটা খাওয়া হয়নি।
চার ফোঁটা করে।
চার ফোঁটা করে, তারপর তিনবার, তারপরে দুবার,
হুম,
এবং লাস্ট এখন এক মাস বা এক মাস দশ দিন এরকম টোটালি ওষুধ বন্ধই আছে, মানে ওই পারপাসে ওষুধ বন্ধ আছে।
আচ্ছা। এবং তারপরে আপনাকে আমি তিনবার, দুবার, একবার, তারপরে একদিন ছাড়া ওষুধ খাওয়ানো, তারপরে দু ফোঁটা করে ওষুধ খাওয়ানো চার ফোঁটার জায়গায়, এইভাবে আস্তে আস্তে ওষুধটাকে ট্যাপ করা হয়, প্রেশারের ওষুধটা।
হ্যাঁ হ্যাঁ। হুম
এবং শুধু হাইপারটেনশন এক্স দেওয়া হয়নি, দেখুন ওনার সাথে তার সাথে ওনার কিন্তু কনস্টিটিউশনাল ট্রিটমেন্টও চলেছিল। যখন যেরকম কনস্টিটিউশনাল আমি মেডিসিন ব্যবহার করেছি তখন সেরকম বিভিন্ন কারণের জন্য কনস্টিটিউশনাল মেডিসিন চলেছিল এরকম। এবং এখন পেশেন্টের যেটা বিষয় হচ্ছে যে উনি কিন্তু এখন প্রেশারের ওষুধ খাচ্ছেন না, এক দেড় মাসের কাছাকাছি হলো। আর তারপরেও হচ্ছে যে ওনার প্রেশারটা কিন্তু এখন স্টেবলই আছে one thirty by eighty two. কিছু জিনিসপত্র মেনটেন করতে বলা হয়েছিল, যেটা সব রোগীকেই বলা হয়।
হুম। আর খাওয়া দাওয়ার ক্ষেত্রেও কিছু মেনটেন করা হয়েছে এবং হাঁটা চলাটা প্রায় প্রায় নিয়মিতই করা হচ্ছে, প্রায় নিয়মিতই বলতে হচ্ছে আমাকে, হয়তো মাঝে সাঝে এক আধ দিন গ্যাপ যায়, কিন্তু হাঁটাটাও প্রায় নিয়মিত করে থাকছি এখন।
হ্যাঁ, বাড়ানো হয়েছে, করা হচ্ছে। হুম,
হাঁটাটা যদি ঠিকঠাক থাকি তাহলে আর প্রেশারের সমস্যা কিছু থাকে না।
হ্যাঁ। এবং কিন্তু যেটা অ্যালোপ্যাথি ওষুধ ধরা হতো তাহলে কিন্তু এটা ট্যাপিং করে বন্ধ করা যেত না, যেটা কিন্তু আমাদের হোমিওপ্যাথি ট্রিটমেন্টে এটা করা সম্ভব হয়েছে। দেখা যাক আর কতদিন, মানে আমরা চাইবো আর যাতে প্রেশারের কোনো সমস্যা ভবিষ্যতে না আসে। আচ্ছা, আপনি যে প্রতি সপ্তাহে যেমন মনিটরিং করছিলেন দিনে সপ্তাহে দুবার করে, সেরকম মনিটরিং করছেন তো?
হ্যাঁ, মনিটরিং তো হচ্ছে।
আচ্ছা,
লাস্ট তিন দিন আগেও মাপা হয়েছে সকালে, ওটা ওই one thirty two by eighty two পাওয়া গেছে লাস্ট।
হ্যাঁ, একদম পারফেক্ট আছে প্রেশার, কোনো অসুবিধা নেই। আচ্ছা, আপনার এই ভিডিওটা কি আমি ফেসবুকে দিয়ে দিতে পারি, দশজন লোক যাতে জানতে পারে?
সে আমার দিক থেকে অসুবিধে কিছু নেই, কারণ আমি আমার ক্ষেত্রে যেটা ঘটেছে সেটাই বলা হলো। এবার এগুলো তো ম্যান টু ম্যান ভ্যারি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার ক্ষেত্রে এটা এই পজিশনে আছে, এবার অন্য দেখে যদি কেউ উপকৃত হয় আমার অসুবিধে কী আছে? আমার অসুবিধে কিছু নেই।
আচ্ছা, তাহলে আপনার ভিডিওটা আমি ফেসবুকে দিয়ে দেবো। Thank you.
এখানে দেখুন, রুগীটিকে তার ধাত বুঝে চিকিৎসা করার সাথে সাথেই আমি একটি আমার নিজের তৈরি করা ওষুধ দিয়েছিলাম, যেটা হচ্ছে হাইপারটেনশন এক্স। এই ওষুধটা আমি তৈরি করি এবং যদি ধরুন আমার তো অনেক রুগীও থাকে যারা বিভিন্ন জায়গায় থাকে, যারা সবসময় আসতে পারে না আমার কাছে দেখাতে, তারা এই ওষুধটা চাইলে তাদেরকে আমি পাঠিয়ে দিই। যার ধরুন দাম পড়ে খুবই কম, একশো এম এল ওষুধের দাম হচ্ছে আপনার ছশো টাকা, কুরিয়ার চার্জটা আলাদা করে লাগে। এই ওষুধটা যদি সারাদিনে ব্যবহার করা হয় তিন থেকে চারবার পাঁচবার, তাহলেও কিন্তু দ্রুততার সাথে খুব তাড়াতাড়ি ব্লাড প্রেশারটা কমে যায়। এবং এই ওষুধটা কিন্তু অ্যালোপ্যাথির ওষুধের মতো নয় যে আপনি ছাড়তে পারবেন না। এই ওষুধটা কিন্তু ধীরে ধীরে দেখবেন, আপনি ভিডিওটাতে শুনলেন রুগী নিজেই বলছে যে সেই ধীরে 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 কেমন করে তাকে ওষুধটা ছাড়িয়ে দেওয়া হয়েছে। এই ওষুধটা নিলে আপনারা যদি ব্যবহার করেন, আপনারা মানে অলৌকিক একটা রেজাল্ট পাবেন এবং আপনারা সুস্থ থাকতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, take care and good bye.